রাজস্থানের মরুভূমির টিলার মাঝে একটা মাটির ঘর ছিল ওই ঘরে সত্তর বছর বয়সী এক বুড়ো একাকি থাকত আজও বুড়ো গভীর ঘুমেছিল রাতের নীরবতা ছিল রাত অনেক গভীর হয়ে গিয়েছিল হঠাৎ দরজায় ঠকাঠকিতে আওয়াজ হল বুড়ো চমকে উঠে বসল তার চোখ খুলে গেল সে নিজের সঙ্গে বলল এই সময় আমার ঘরে কি আসতে পারে এই একাকি জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি কিন্তু তখনই দরজায় আরো জোরে ঠকাঠকিতে শুরু হল বুড়ো বিছানা থেকে উঠে ধীরে ধীরে দরজার দিকে গেল এবং দরজা খুলতেই বাইরের দৃশ্য দেখে হতভাক হয়ে গেল সামনে একজন তরুণ সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল তার নাম নাইশা বুড়ো লোকটা যেমনই নাইশাকে দেখল তার মধ্যে এক অদ্ভুত আকর্ষণ জন্মালো সে শুধু তাকিয়েই থাকলো চোখ সরাতে পারল না বুড়ো লোকটি জিজ্ঞেস করলো তুমি কে আর এই শুনশান জায়গায় কি করছো নাইশা উত্তর দিল আমি আজমির যাচ্ছিলাম কিন্তু পথ ভুলে গেছি আমাকে এক রাত তোমার বাড়িতে থাকতে দাও সকালে চলে যাব। বুড়ো লোকটা নাইশাকে দেখে যেন মুগ্ধ হয়ে গেল সে বলল ভিতরে এসো নাইশা ঘরের ভিতরে ঢুকলো বুড়ো লোকটি তাকে একটা কোনা দেখালো এবং বলল এখানেই শুয়ে পড়ো নাইশা শুয়ে পড়ল আর ঘুমিয়ে পড়ল কিন্তু রাতের শেষ সময়টায় সে অনুভব করল কেউ তার কাছে দাঁড়িয়ে আছে সে ধীরে ধীরে চোখ খুলল দেখল বুড়োটা সেখানেই দাঁড়িয়ে আছে সে অদ্ভুত চোখে তাকাচ্ছিল নাইশা হঠাৎ উঠে বসল বলল কি হয়েছে তুমি এখানে কি করছো বুড়ো তার চোখের দিকে তাকিয়ে থাকলো যেন কোনো স্বপ্নে হারিয়ে গেছে তারপর বলল আমি তোমাকে বালিশ দিতে এসেছিলাম তুমি তো বালিশ ছাড়া শুয়ে আছো তোমার গলা ব্যথা হয়ে যাবে নাও এটা তোমার বালিশ নাইশা তখন বালিশটা নিয়ে নিল রাগে মুখ ঘুরিয়ে বলল এখান থেকে চলে যাও বৃদ্ধ আবার নিজের বিছানায় শুয়ে পড়ল রাতে সে নিজের সঙ্গে কথা বলতে লাগলো সকালে নাইশা চলে যাবে আজ আমার শেষ সুযোগ ছিল তবুও সেটা হারালাম না আমি তাকে এভাবে যেতে দেব না কোনো না কোনো চাল চালতেই হবে আমাকে কালোকে যে কোনো আটকে রাখতে হবে এই সব চিন্তায় ডুবে বৃদ্ধ অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হলো নাইশা উঠল আর বৃদ্ধের কাছে গেল সে বলল যদি আমার যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমাকে রওনা দিতে হবে বলো কি ব্যবস্থা করেছো বৃদ্ধ তাকে কিছুক্ষণ ভালোবাসা মেখার চোখে দেখল তারপর ধীরে ধীরে বলল না তুমি আজ এখান থেকে যেতে পারবে না বুড়ো লোকের কথা শুনে নাইশা অবাবাক হয়ে তাকিয়ে রইল সে জিজ্ঞেস করল কেন আমি কেন আজ যেতে পারবো না বুড়ো লোক ভালোবাসা মেখার স্বরে বললো তোমাকে আরেক রাত থাকতে হবে কেন কি একটা সমস্যা সব ঠিকঠাক তো আছে আমি কেন থাকবো বুড়ো নরম কণ্ঠে বলল এখন তোমার যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি আশা করা যাচ্ছে কাল একটা কাফিলা এখান দিয়ে যাবে আর আজমিরের দিকে যাবে নাইশা যখন কাফিলার কথা শুনলো তখন একটু স্বস্তি পেল সে ভাবল ঠিক আছে কাল কাফিলার সাথে বের হব আজ রাত এখানেই কাটাবো এইটা শুনে বুড়ো নিজের মধ্যে খুব খুশি হয়ে গেল নিজের কাছে বলল আর এক রাত পেয়ে গেলাম সারা দিন বুড়ো দূর থেকে বসে নাইশার দিকে তাকিয়েছিল তার চোখ এখন আরো গভীর হয়ে গিয়েছিল রাত নামতে শুরু করলো নাইশা নিজের বিছানায় শুয়ে পড়ল বুড়োও নিজের বিছানায় শুয়ে পড়ল কিন্তু তার মন এখন অস্থির ছিল সে শুয়ে থাকলেও চোখ ছাদের দিকে নয় কনের বিছানায় ঘুমিয়ে থাকা নাইশার দিকে ঘুরেছিল তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল হৃদয়ে একটা অদ্ভুত উথল পথাল শুরু হয়ে গেল ধীরে ধীরে সে বিছানা থেকে উঠে গেল চুপচাপ নাইশার কাছে গিয়ে ওপরে থেকে নিচ পর্যন্ত তাকিয়ে রইল তারপর তার পাশে বসে নাইশার চুলগুলো আস্তে আস্তে হতে লাগল হঠাৎ নাইশা হালকা করে কেঁপে উঠল বুড়ো ভয় পেল যে হয়তো সে জেগে উঠবে আতঙ্কে সে ফিরে নিজের বিছানায় চলে গেল কিন্তু তখন থেকেই বুড়ো নাইশার হাত ধরে রেখেছিল অনেকক্ষণ তার মুখ দেখল তার চোখে এখন শুধু ইচ্ছা নয় এক পুরনো তৃষ্ণাও জেগে উঠল ঠিক তখনই হঠাৎ নাইসার চোখ খুলে গেল সে চিৎকার দিল কিন্তু বুড়ো তাড়াতাড়ি তার মুখ চেপে ধরল যেন আওয়াজ বাইরে না যায় তারপর সে হুড়োহুড়ি করে নিজের বিছানায় ফিরে গেল এমন ভাবে শুয়ে পড়ল যেন কিছুই হয়নি নাইশা সম্পূর্ণ রাতভর ভাবছিল এই বৃদ্ধ লোকটা আমার কাছে কেন এলো কি করার চেষ্টা করছিল তার উদ্দেশ্য মোটেও ভালো মনে হচ্ছে না সে ভয় পেয়ে কাঁপছিল ভাবতে ভাবতে অবশেষে ঘুমিয়ে পড়ল সকালে নাইশা উঠে বৃদ্ধের কাছে গেল সে জিজ্ঞেস করল কাফিলা এসেছে কি এখন আমাকে যেতে দাও বৃদ্ধ কিছুক্ষণ তার চোখে চোখ রেখে বলল কিন্তু কাফিলা এখনো আসেনি নাইশা অবাক হয়ে বলল, তুমি তো বলেছিলে কাফিলা আজই আসবে বৃদ্ধ ক্লান্ত কণ্ঠে উত্তর দিল হ্যাঁ আসবে হয়তো সন্ধে লাগে নাইশা বলল আমি আর থাকতে পারছি না বৃদ্ধ শুধু মাথা নেড়ে দিল বৃদ্ধ এখন বাড়ির আঙিনায় বসেছিল আর দূর থেকে নাইশাকে ওই একই অদ্ভুত চোখে দেখছিল নাইশা মনে মনে বলল এর নজর আমার ওপর ঠিক লাগছে না আমাকে এখান থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে আমি তো তরুণী মেয়ে আর এর মনে কি চলছে কে জানে সে ভাবল আজ রাতে এটা আমার কাছে এসেছিল আমাকে ছোয়ার চেষ্টা করছিল আজ আর কোনো অবস্থাতেই রাত কাটানো যাবে না সন্ধ্যায় কাফিলা আসুক বা না আসুক আমি বেরিয়ে যাব বুড়ো এখনো দূর থেকে তাকিয়েই আছে একদম এমন ভাবে যেন কোনো শিকারই তার শিকারের দিকে তাকায় সন্ধে হতেই নাইশা ওর কাছে আসতেই চলেছিল কিন্তু তার আগে বুড়ো নিজেই ওর কাছে চলে এলো বৃদ্ধ বলল দেখো মনে হচ্ছে কাফিলা এখন সকাল পর্যন্তই আসবে আমি ভাবলাম তোমাকে নিজেই জানিয়ে দিই তাদের কাছে অনেক মালপত্র থাকে তাই ধীরে ধীরে চলে আজ রাতরা আরেকটু একটু থেকে নাইশা রেগে গেল দ্রুত বলল আমি আর থাকতে পারব না কাফিলা আসুক বা না আসুক আমি এখনই এখান থেকে যাচ্ছি আমার ধৈর্য শেষ হয়ে গেছে বুড়ো একটু কাছে এসে বলল আর একটু দেরি হলেই রাত হয়ে যাবে তুমি তো তরুণী মেয়ে এই মরুভূমিতে রাতের বেলা কোথায় যাবে এখানে তো বন্য প্রাণীরাও ঘুরে বেড়ায় যদি কোনো বিপদ ঘটে যখন সে বলল তখন তার স্বরে চিন্তার চেয়ে চালাকি বেশি ছিল নাইসাব পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে এটা একটা নতুন ফাঁদ কিন্তু সে বলল ঠিক আছে থাকি কিন্তু এটা শেষ রাত কাল সকালেই কাফিলা আসুক না আসুক আমি বেরিয়ে যাব বুড়োটি হেসে আর ঠিক আছে কিন্তু তার হাসির পেছনে ছিল এক অদ্ভুত রহস্য রাত হয়ে গিয়েছিল নাইশা এখন সম্পূর্ণ সতর্ক ছিল সে এক কোণে শুয়েছিল কিন্তু তার চোখ খোলা ছিল ভয়ে আর সন্দেহে ডুবে সে ধীরে ধীরে নিজেকেই বলল আশা করি আজ রাত্রা দ্রুত কেটে যাবে সে চোখ বন্ধ করে এমন ভাবে শুয়ে পড়ল যেন ঘুমিয়ে পড়েছে বুড়োটা তার বিছানায় শুয়েছিল কিন্তু তার এক চোখ খোলা ছিল সে বারবার নাইশার দিকে তাকাচ্ছিল বুঝতে যে সে সত্যি ঘুমিয়ে পড়েছে কিনা যখন মনে হল নাইশা একদম নড়ছে না তখন সে ধীরে ধীরে উঠে তার দিকে এগিয়ে গেল অনেকক্ষণ চুপচাপ তার পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইল তারপর সে নাইশার পায়ের কাছে বসে পড়ল ধীরে ধীরে তার পা মালিশ করতে শুরু করল ঠিক তখনই নাইশার কান একটু নড়ে উঠল বুড়ো বুঝে ফেললো আর সঙ্গে সঙ্গে পেছনে সরে গেল তারপর তার কপালে হাত বুলাতে শুরু করল হঠাৎ নাইশা চোখ খুলল সে ঘুরে অন্যদিকে মুখ খুঁড়িয়ে নিল কিছু বলল না কিন্তু তার দেহের নড়াচড়া দেখাচ্ছিল যে সে জেগে উঠেছে বুড়ো চুপচাপ উঠে পড়ল আবার নিজের বিছানায় শুয়ে পড়ল তার হৃদস্পন্দনে অদ্ভুত উৎকণ্ঠা ছিল কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না সকাল হয়ে গেছে নাইশা উঠল আর সোজা বুড়োর কাছে গেল সে তীব্র স্বরে জিজ্ঞাসা করল হ্যাঁ তোমার দল এসেছে কি না আবার নতুন কোনো অজুহাত বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বললো দল আসেনি নাইশা রেগে গেল আমি তো আগেই জানতাম কোনো দল আসবে না তুমি আমাকে অন্য কোনো উদ্দেশ্যে এখানে আটকে রেখেছো আমি সব বুঝে গেছি এবার আমি এক মিনিটও এখানে থাকতে পারবো না আমি চলে যাচ্ছি সে ঝুপড়ি থেকে বেরোবার চেষ্টা করলে হঠাৎ বুড়ো লোকটা তার সামনে এসে দাঁড়ালো তার পথ আটকে বলল তুমি এখানে থেকে যেতে পারো না নাইশা বলল পথ থেকে সরো না হলে আমি জোরে চিৎকার করব বুড়ো ধীরে বললো তোমার আওয়াজ এখানে কেউ শুনবে না নাইশা রেগে গিয়ে চেঁচিয়ে উঠল তুমি কি চাও তুমি কেন আমাকে থামা তোমার তো আমার বাবার বয়স একটু লজ্জা করে না বৃদ্ধটি গম্ভীর স্বরে বলল যেমন তুমি ভাবছ তেমন নয় তুমি যাকে খুঁজতে আজমির যাচ্ছ হয়তো সে এখানেই কথাও আছে নাইশা বলল আমার এখানে এক মুহূর্ত থাকতে ইচ্ছে করছে না আর তোমার এটা কি করে জানা যে আমি আজমির কাউকে খুঁজতে যাচ্ছি বৃদ্ধ বলল এটা আমি এখনই বলতে পারবো না তবে তুমি যদি আজ রাতে এখানেই থাকো তাহলে সেটা তোমার জন্য ভালো হবে নাইশা অবাক হয়ে গেল মনে মনে ভাবল আবার সেই ফন্দি এটা বারবার আমাকে কেন আটকে রাখছে শেষ পর্যন্ত এর আসল সমস্যা কি বুড়ো বলল বলেছি না আরেক রাত রইলে তো কাল সকালে তোমার সব প্রশ্নের উত্তর মিলবে আর হয়তো তোমার আজমির যাওয়ার দরকারও পড়বে না নাইশা এখন বিভ্রান্ত হয়ে গিয়েছিল সে অবাক হয়ে নিজের ভেতর তাকালো এটা কি করে জানলো আমি কি খুঁজছি আর আমার কোনো সমস্যা আছে নাইশার মনে প্রশ্নের ঝড় উঠল কিন্তু এখন তার বুড়োর ওপর একদমই বিশ্বাস ছিল না সে বুড়োকে ঠেলে দিয়ে ঝুপড়ির থেকে বেরিয়ে গেল বুড়ো তার পিছু পিছু দৌড়ে এসে ডাকলো থামো যদি তুমি চলে যাও সব কিছু নষ্ট হয়ে যাবে অনেক দূর যাওয়ার পর নাইশা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল তার শ্বাসকষ্ট হচ্ছিল কিন্তু মনটা এখনো ভয় আর অস্থিরতায় ভরা ছিল হঠাৎ পিছন থেকে এক বুড়ো হাঁপাতে হাঁপাতে তার কাছে এসে দাঁড়ালো তার শ্বাস তীব্র হলেও কণ্ঠে এখনো রহস্যময়তা ছিল বৃদ্ধ ধীরে কিন্তু দৃঢ় স্বরে বলল আমি তোমাকে শেষবার বলছি ওই বাড়িতেই ফিরে যাও তাহলে হয়তো তোমার আজমির যাওয়ার দরকার পড়বে না নাইশা ক্লান্ত হলেও কঠোর স্বরে জিজ্ঞেস করল যদি কিছু থাকে তো স্পষ্টভাবে বলো না কেন বুড়ো গভীর শ্বাস নিয়ে আর বলল ওই কথা আমি এখনই বলতে পারবো না যদি এখনই বলি সব কিছু নষ্ট হয়ে যাবে কিন্তু একটা কথা বলতে পারি তুমি তোমার স্বামীকে খুঁজতে বেরিয়েছ এটা শুনে নাইশা হজ কচে গেল তার শ্বাস যেন এক মুহূর্ত ঠেমে গেল হ্যাঁ আমি আমার স্বামীকে খুঁজছি ও অনেক দিন ধরে নিখোঁজ আমি অনেক জায়গায় খুঁজেছি এখন আমি আজমিরের দিকে যাচ্ছি কিন্তু তোমাকে এসব কিভাবে জানানো হলো সে চমকে জিজ্ঞেস করলো বৃদ্ধটি খুব গম্ভীর স্বরে বলল আমার সব জানা আছে কিন্তু তোমাকে আমার সাথে এক রাত কাটাতে হবে তবেই আমি তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারব নাইশাই অদ্ভুত শর্ত শুনে তোর পড়ে গেল সে ভয়ে সন্দেহ আর বিভ্রান্তিতে বুড়ো লোকটার দিকে তাকিয়ে রইল এটা কি আবার কোনো নতুন ফাঁদ এখন এই রাতটা আমার সঙ্গে কি করতে চায় নাইশা মনে মনে ভাবতে লাগলো বুড়ো লোকটা ওখানেই দাঁড়িয়েছিল খুবই গম্ভীর আর স্থির তার চোখ এখনো নাইশার উপর ছিল। কিছুক্ষণ ভাবনার পর নাইশা বলল ঠিক আছে থাকবো আরেক রাত এখানেই এটা শুনে বুড়োর মুখে একটা হাসি ফুটে উঠল। তার চোখে ঝিলিক উঠল যেন কোনো লক্ষ্য কাছে এসে গেছে ঠিক আছে বলল সে নাইশার বুড়ো লোকটা এখন বাড়ির দিকে হাঁটা শুরু করল নাইশা এগিয়ে যাচ্ছিল বুড়ো লোকটা তার পেছনে আসছিল কিন্তু বুড়োর হাঁটায় এখন আর আগের মতো তাড়াহুড়ো ছিল না বরং একটা স্থিরতা ছিল তার চোখে এখনো সেই পুরনো উচ্ছ্বাস লেগেছিল সে মনে মনে ভাবছিল আজকের রাতটা কত কষ্টে এসেছে আর এই রাতটাকে আমি কোনোভাবেই হারিয়ে যেতে দেব না রাত হয়েছে নাইশা যে এখন অনেক বেশি সচেতন হয়ে উঠেছে নিজের বিছানায় শুয়েছিল কিন্তু তার চোখ খোলা ছিল সে জেগেই ছিল ধীরে ধীরে নিজের সঙ্গে কথা বলছিল আর প্রতিটি শব্দে সাবধান হয়ে উঠছিল বুড়ো লোকটা তার বিছানায় বসে নাইশার দিকে তাকাচ্ছিল যখন রাতের শেষটা এলো আর মনে হল নাইশার চোখ বুঝে আসছে তখন সে ধীরে ধীরে উঠে নাইশার কাছে গিয়ে বসল সে নাইশাকে ভালোবাসায় ভরা চোখে দেখতেই লাগল তারপর তার হাত ধরে নিজের বুকের কাছে টেনে নিল নাইশা হঠাৎ হাত ছাড়িয়ে নিল আর রেগে মুখ ফিরিয়ে নিল বুড়ো চুপচাপ উঠে তার বিছানায় শুয়ে পড়ল তার চোখে কোনো অনুশোচনা ছিল না বরং একটা অপেক্ষা ছিল যেটা এখন তার শেষের কাছাকাছি সকালে প্রথম রোদ ঝুপড়ির মাটিতে পড়ল দেওয়াল বেয়ে আলো ভিতরে ঢুকল নাইশা আগেই জেগেছিল তার মুখে ঘুম ছিল না বরং উদ্বেগ আর ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল এবার সে কিছু না বলে বুড়োকে কিছু না জিজ্ঞেস করেই ওখান থেকে বেরোবার সিদ্ধান্ত নিল যেই মুহূর্তে সে ঝুঁপড়ির থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছিল তার চোখ পড়ল এক কোণে বসে থাকা একজনের ওপর ওখানে এক যুবক বসেছিল সুন্দর আর উজ্জ্বল মুখ পরিপাটি কাপড় পরা ছিল ছিল কিন্তু তার মুখ অন্য দিকে নাইশা অবাক হয়ে গেল সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো তুমি কে যুবক ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তার দিকে তাকালো নাইশা তাকে দেখে স্তম্ভিত হয়ে গেল যেন পায়ের নিচ থেকে জমি সরে গেছে সে জোরে চিৎকার করতে লাগলো এ তো আমার স্বামী আরমান সে দৌড়ে গিয়ে ওই যুবকের গলায় ঝাঁপিয়ে পড়ল চোখ ভরে এলো অশ্রুতে শ্রুতে তার জন্য এই মুহূর্তটা কোনো জাদুর মতো ছিল নাইশা বলল তুমি এখানে কিভাবে এলে আমি কি স্বপ্ন দেখছি আরমান তাকে জড়িয়ে ধরে ধীরে বলল না এটা স্বপ্ন নয় এটা বাস্তব আমি ফিরে এসেছি নাইশার খুশির কোনো শেষ ছিল না বছরের পর বছর যাকে খুঁজছিল আজ সে তার সামনে দাঁড়িয়ে আছে নাইশা অবাক হয়ে আরমানকে জিজ্ঞেস করলো কিন্তু তুমি কোথায় ছিলে আর তুমি এই বুড়োর বাড়িতে কিভাবে এলে ওই লোকটা আমার মোটেই ভালো লাগলো না তুমি তাকে চেনো আরমান তার চোখের দিকে তাকালো এবার তার চোখের রহস্য নয় বরং কষ্টের অবসান ছিল সে বলল ওই বুড়োকে ডেকে আনো দেখো সে কোথায় আছে নাইশা ঝুপড়ির প্রতিটি কোণ খুঁজতে লাগলো কিন্তু বুড়োটা কোথাও ছিল না সে ফিরে এসে বললো ও তো কোথাও নেই মনে হচ্ছে যেন গায়ব হয়ে গেছে ও কোথায় চলে গেল আরমান গভীর শ্বাস নিয়ে বলল ও কোথায় লালো সেটা তো এখন তোমারই বুঝতে হবে তবে তার আগে তুমি জানতে চাও আমি এত বছর কোথায় ছিলাম নাইশা দ্রুত বলল হ্যাঁ বলো কোথায় ছিলে এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসতে চলেছে আরমান বলতে শুরু করলো একদিন আমি বাড়ি থেকে বের হয়ে বাজারের দিকে যাচ্ছিলাম পথে আমার দেখা হয় একটি বুড়ো লোক আর একটি তরুণী মেয়ের সঙ্গে বুড়োটা যেন কোনো সাধুর মতো লাগছিল আর মেয়েটা ছিল খুব সুন্দরী আমি তাদের সাথে মজা করছিলাম ওই মেয়েটাকে বললাম তুমি এই বুড়োর সঙ্গে কেন আছো তোমার তো কোনো যুবকের সঙ্গে থাকা উচিত ছিল কিন্তু হয়তো এই মেয়েটা কিছু জানতো ওর মধ্যে ছিল কোনো রহস্যময়ী শক্তি সে আমার দিকে তাকালো কিছু পড়লো আর হঠাৎ আমার ওপর ফু দিল এক মুহূর্তের মধ্যে আমি ওই বুড়োর মতো হয়ে গেলাম আমার চেহারা একেবারে তার মতো হয়ে গেল তারপর সে বলল এটাই তোমার শাস্তি এখন থেকে সারা জীবন এভাবেই থাকবে নাইশা তখন স্তব্ধ চোখে শুনছিল তার শ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল আরমান সামনে এগিয়ে বলল কোথাও যদি এমন হয় যে নিজের মানুষেরা ভালোবাসা দিয়ে তোমার খোঁজেই নির্জন জায়গায় এসে পৌঁছয়ে এবং তোমার সাথে সময় কাটায় তারা তোমার আসল পরিচয় না জেনেও পাশে থাকে তাহলেই তুমি তোমার আসল রূপে ফিরে আসতে পারবে আর হ্যাঁ আর একটা শর্ত ছিল আমি নিজের পরিচয় নিজে বলতে পারবো না নাইশা কাঁপতে কাঁপতে বলল, তাহলে কি তুমি সেই বুড়ো আরমান মাথা নেড়ে বললো হ্যাঁ আমি সেই বুড়ো আরমানের কথা শুনে নাইশা যেন স্থির হয়ে গেল তার চোখে জল চলে এলো সে দৌড়ে গিয়ে আবার আরমানের গলায় ঝাঁপিয়ে পড়ল। এবং বলল, আমাকে ক্ষমা করো আমি তো তোমাকে চিনতেই পারিনি আরমান তার মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বলল এটার জন্য তোমার কোনো দোষ নেই তুমি তো জানতেই না আমি তোমার স্বামী তোমার মন সৎ ছিল মনোভাব পবিত্র ছিল এবং সেই সত্যিই আমার শাস্তিকে ভেঙে দিয়েছে নাইশা কাজ ছিল কিন্তু সেই কান্নায় এখন আর শুধু ভয় ছিল না ছিল স্বস্তি আর বিশ্বাসের শক্তি এবার তাদের দুজনের জীবনে নতুন অধ্যায় শুরু হলো কিন্তু সেই মুহূর্তে নাইসা বুঝতে পারছিল এতদিনের যন্ত্রণা আর রহস্য মিলিয়ে একটাই সত্য রয়ে গেছে তার স্বামী ফিরে এসেছে। এখন দুজনেই আবার একটা নতুন জীবন শুরু করলো কিন্তু এবার তাদের মধ্যে আর কোনো রহস্য নেই কোনো দূরত্ব নেই এখন শুধু বিশ্বাস আছে আর এমন একটা সম্পর্ক আছে যা শাস্তির থেকেও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে যদি ভালোবাসা সত্যি হয় তাহলে সেটা প্রতিটি পরীক্ষা প্রতিটি সময় আর প্রতিটি দূরত্ব পার করে আবার ফিরে আসে যদি ভালোবাসায় কেউ ঠকার সেটা শাস্তি হয়ে যায় কিন্তু ধৈর্য বিশ্বস্ততা আর আন্তরিকতার সঙ্গে সেই ভালোবাসা একদিন পুরস্কারে পরিণত হয় মানুষের বাইরের চেহারা যেমনই হোক আসল পরিচয় আসে তার হৃদয়ের সত্যতা আর নিয়তের পবিত্রতা থেকে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না